পার্শ্ববর্তী বাসিন্দা নুরুল আমিনের পরিবারের সদস্য কর্তৃক 50 বছরের পুরনো রাস্তা কেটে পুকুর খনন, বিভিন্ন প্রজাতির শতাধিক বৃক্ষ নিধন, আধা পাকা ঘর গুঁড়িয়ে দেওয়া, জোরপূর্বক 40 শতক জায়গা দখল করা, হামলা করে পাঁচ-ছয় জনকে আহত করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জানে আলম।
2015 সালর 26শে মার্চ 6টা ফজরের নামাজ পড়ে আমার ভাই আসতেছে মসজিদ থেকে, দেখতেছে আমার এলাকার এই জুলুমবাজ নুরুল আমিন চেয়ারম্যান নুর ছেলেদেরকে ওনার ভাতিজা সহ আমার ভাইয়ের উপর যেভাবে দেওয়াল দেওয়ার চেষ্টা করতেছে, আমার ভাই মারধর করেছে, সেটা আপনারা ডকুমেন্টে দেখবেন ইনশাল্লাহ। কিন্তু আমার যখন চিৎকার হচ্ছে, আমার ছোট ভাই ছিল ঘরে, উনি ঘর থেকে যখন বাইরে গেছেন, ওনাকেও কি কুপিয়ে হত্যা করার পরিকল্পনা করেছে। খরিদের জায়গা থাকা সত্ত্বেও ফজল করিম জুনুর পক্ষে হয়ে এই নুরুল আমিন আমাদের উপর এই নির্যাতন জুলুম চালিয়েছেন। আমাদের 100 বছরের চলাচলের রাস্তা বাউন্ডারি ওয়াল দিয়ে দুই পাশে, এই পাশেও বন্ধ করে দিয়েছেন, ওই পাশেও বন্ধ করে দিয়েছেন। এবং একটা আমার পাকা ঘর ছিল পুকুর পাড়ের উপর, পাকা ঘরটা এমনভাবে ভেঙেছে, সেটা চিহ্নও রাখেনি।
রোববার 6 অক্টোবর দুপুরে রাউজান উপজেলার পশ্চিম গুজরা ইউনিয়নের ইসলামাবাদ গ্রামের মুক্তিযোদ্ধা নুরুল আমিন হাবিলদারের নতুন বাড়িতে এই সংবাদ সম্মেলন করা হয়। ভুক্তভোগী জানে আলমের দাবি, ন্যায় বিচার পাওয়ার আশায় লাখ লাখ টাকার চাঁদা দিতে হয়েছিল সাবেক সংসদ সদস্য ফজলে করিমের লোকজনকে।
ইরফানকে ক্যাশ দিতে হয়েছে 2 লক্ষ টাকা। উনি টাকা নেওয়ার পর মোবাইলে বন্ধ করে দিছে। তারপর আবার শাহাবু চেয়ারম্যানকে দিতে হয়েছে। শাহাবু চেয়ারম্যানকে আমার বোনের জামাই নিজে গিয়ে দিয়ে আসছে 3 লক্ষ টাকা। তো মেলকনকে ধরলাম, মেলকন বলতেছে আমাকে 2 লক্ষ টাকা দিলে আমি এমপি সাহেবকে বুঝিয়ে সবকিছু ঠিক করে দেবো। জি, মেলকনকে 1,40,000।
3 ভরি ওজনের বিয়ের স্মৃতির গয়নাও তুলে দিতে হয়েছিল সাবেক ইউপি চেয়ারম্যান লায়ন শাহাবুদ্দিন আরিফকে।
বলতেছে আমার ওয়াইফের জন্য একটা 3 ভরি ওজনের স্বর্ণের হার দিতে হবে। আমার বিবাহের সময় আমার ওয়াইফকে যে স্বর্ণের হার দিয়েছি, ওই হার আমি ওনাকে দিয়ে বাঁচার জন্য, শাহাবুদ্দিনকে দিয়ে আমি দেশ ত্যাগ করি।
জানে আলম বলেন, সাবেক মন্ত্রী বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ও তার পরিবারকে বাবা খুব ভালোবাসতেন। ওনাদের বাসায় যাতায়াত ছিল, তাই আমরা ন্যায় বিচার পাইনি।
সালাউদ্দিন কাদের চৌধুরীকে যখন ফাঁসি দিচ্ছে, ওই দিন আমার আব্বা খানাও খায় নাই। আমার মনে হয় 2 দিন কিভাবে কান্না করছে সেটা বুঝাইতে পারি নাই। সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো একজন ব্যক্তির জন্য আমার আব্বা ওনাকে বেশি লাইক করতেন। ইদ্রিস মাস্টার, এই যৌন মেম্বার এবং এরা আমার আব্বা সহ একসাথে সবসময় ওনার বাসায় যাইতেন, থাকতেন, আসতেন, যেতেন। তাই সেই জন্য আমার আব্বা সেদিন আমার মনে হয় 2 দিন খানা খায় নাই।
সেই সুবাদে
বাবা মারা যাওয়ার পর মরদেহ রাউজান আনতে না পারার দুঃখটা অমোচনীয় কালের এক বাস্তবতা।
15-তে আমাদের উপর এই আক্রমণ হয়, 16-তে ইন্তেকাল করেন। আমরা বাড়িতে আনতে পারিনি, আমাদের রাস্তা নাই। তাই আমার আব্বাকে এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার মসজিদের পাশে ওখানেই দাফন করে সমাধিতে শেষ করে দাফন করি আর কি।
সংবাদ সম্মেলনে জানে আলম অভিযোগ করেন, নুরুল আমিন চেয়ারম্যানের বাড়িতে যাতায়াত ছিল ফজলে করিম ও তার ছেলে ফারাজ করিমের। এই কারণে তার উপর এবং তাদের জায়গা জমি দখলে নিতে জোর খাটাতেন নুরুল আমিন ও তার ছেলেরা।
এইটা আবার ফজল করিম জুনুর শাশুর বাড়ি, বিকাশ করিমের নানার বাড়ি। বিকাশ করিম অনেক সময় আসতো, নানার বাড়িতে আসতো। তাই কিন্তু
তিনি আরো বলেন, গত আওয়ামী স্বৈরাচার সরকারের আমলে থানা, আদালত এবং জনপ্রতিনিধিদের ধারে ধারে বারবার ঘুরেও কোনো সমাধান পাননি। এখন নতুন বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে সরকারের কাছে আশা করেন তিনি ন্যায় বিচার পাবেন।
অন্তর্বর্তীকালীন সরকার এখন যেই ব্যবস্থা নিচ্ছে, যেইভাবে তারা দেশকে গুছিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছে, এই চেষ্টার মাধ্যমে আমি যদি এই আমার সঠিক বিচারটা পাওয়ার জন্য আইনগতভাবে যা যা করা প্রয়োজন, আমি অবশ্যই এইসব উদ্যোগ নেব।
সংবাদ সম্মেলনে গণমাধ্যম কর্মীদের সামনে ঘটনার বর্ণনা দেন জানে আলমের ভাই জাহেদুল আলম ও তাদের ভগ্নিপতি ব্যবসায়ী বদিউল আলম।
চিটাং মেডিকেলে পাঠাই দিয়েছে। ওখানে আমরা 2 দিন ছিলাম। এরপরে এসে সুস্থ হওয়ার পর কোর্টে আমরা মামলা করছি এবং এগুলো নিয়ে শাহাবুদ্দিন চেয়ারম্যানে আমাদের সমাধান করবে বলে অনেক টাকা পয়সা খাইছে। তারপর এমপি সাহেব চাচাতো ভাই ইরফান, ওনাকে আমি নিজের হাতে 2 লক্ষ টাকা দিয়েছিলাম শপিং কমপ্লেক্সের পিছনে, ওইখানে গিয়ে টাকাগুলো আমি
জাহেদের মাথা ফাটছে এবং জাহাঙ্গীর আলমের মাথা ফাটছে। ওরা সবাই মেডিকেল চলে গেছে, আমি যাই ওখানে রাত্রে যাইয়া টাকা দিয়ে আসছি।